আসসালামু আলাইকুম। আমি আজকে একটা সিরাম এনেছি। সিরামটা হলো রাইস সিরাম, ফেসের জন্য। কি ব্যবহার করব বুঝতে পারছিলাম না। নাইট ক্রিমের সাথে সিরাম ব্যবহার করলে নাকি অনেক ভালো কাজ করে, সে কারণে এটা দেখার জন্যই আমি এনেছি। তো এটা আমি উপরে একটা কাগজ ছিল, পলি কাগজ মোড়ানো, প্যাক করা ছিল, টেপ প্যাক করা ছিল। তো সেটা আমি প্রথমেই খুলে ফেলেছি। তারপরে ভাবলাম যে আপনাদেরকে একটু একটা ভিডিও করে দেখাই, যদি কারো কা উপকার আসে। তো এই সিরামটা স্কিন টান টান করে, কুচকানো স্কিন, রোদে পোড়া স্কিন রিমুভ করে, ব্রণ থাকলে ব্রণের দাগ সেটা রিমুভ করে। রাইস সিরাম মানে এটা নয় যে শুধু রাইস দিয়েই এটা তৈরি করা, এটা China China product, China plus ইংরেজিতেও লেখা আছে, দুটা মিলেই প্রোডাক্টটা। ওরা বলছে কোরিয়ান, কিন্তু আসলেও তা না। আমি যতটুকু দেখছি সেটা চাইনা সিরাম। আচ্ছা, এটাতে আছে রাইস ফেন্ডার স্কিন ময়শ্চারাইজার। আচ্ছা, এটা আমি এখন একটু আপনাদেরকে খুলে দেখাই, আমিও দেখিনি, সেক্ষেত্রে প্যাকেটটা একটু খুলে দেখাই। প্যাকেটটা অনেক সুন্দর, ওয়াও, এটা দেখুন সুন্দর একটা প্যাকেটে। যারা জানে না তারা রাইস সিরামটা কখনো ডেতে ব্যবহার করবেন না। এটা এক থেকে দুই ফোঁটা নিয়ে, এই যে দেখুন, আমি এখন ক্যামেরাটা ইয়েভাবে ধরছি। সুন্দর একটা সুন্দর একটা বোতলে, ছোট্ট একটা। এটা মিনিমাম কতটুকু হবে, ও পনেরো মিলি, এটা পনেরো মিলি, বেশি বড় না, ছোট। তো এটা আমার কাছে দুশো সত্তর টাকা চেয়েছে, আমি দুশো বিশ টাকা দিয়েছি। দেখুন, সুন্দর একটা জিনিস। এখন আমি যখন ব্যবহার করব তখন আমি আপনাদেরকে এটার ভালো খারাপ রিভিউটা আমি আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখুন, ড্রপার ড্রপার আছে, এই যে দেখুন সুন্দর একটা ড্রপার। তো যদি কারো কেউ কোনো স্কিনের প্রবলেম হয়, সমস্যা থাকলে।